প্রথমেই Kabita Utsav A D Creation অনুষ্ঠান আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি এসেছিলাম বাংলা সাহিত্যের তাত্ত্বিক কবি, লেখক, গবেষক, প্রাক্তন উপাচার্য তপোধীর ভট্টাচার্যের বাড়িতে। তিনি দক্ষিণ আসামের বরাক উপত্যকার শিলচরে রয়েছেন। এখান থেকেই বৃহৎ বাংলা কাজ করে চলেছেন। সুবর্ণ বর্ষ উপলক্ষে শতক্রতুর গ্রন্থমেলা বেরোচ্ছে, সেই সেই সম্পর্কে আমরা শুনব সম্মানিত তপোধীর ভট্টাচার্যের কাছ থেকে এবং তার কবিতাও শুনব। আমি যাচ্ছি সম্মানিত তপোধীর ভট্টাচার্যের কাছে, আপনি বলুন স্যার।
ধন্যবাদ আশু। কিছুদিন পরে তোমার সঙ্গে দেখা হলো আবার। যত দেখা হয় ততই ভালো লাগে আমাদের। তো এই শতক্রতু পত্রিকা আমি তপোধীর ভট্টাচার্য এবং মিথিলেশ ভট্টাচার্য, এই অঞ্চলের স্বনামধন্য কথাকার, আমরা দুজনের সম্পাদনায় বেরোচ্ছে উনিশশো তিয়াত্তর সালের জুলাই থেকে। এই জুলাইটা সবে পেরিয়ে এলাম বায়ান্ন বছর পরে। মাঝখানে কিছুদিন বিরতি ছিল, তা সত্ত্বেও আমরা শতক্রতু প্রকাশ করেছি। তো একটা ছোট পত্রিকা, তাও শিলচরের মতো একটি প্রান্তিক শহর থেকে পঞ্চাশ বছর পেরিয়ে গেল, এটা একটা ঐতিহাসিক ঘটনা, খুবই তাৎপর্যময় একটা সাংস্কৃতিক ঘটনা বলেই আমি মনে করি। তো আমরা যারা শতক্রতুর সঙ্গে ছিলাম, আছি এবং থাকব, আমরা মনে মনে ঠিক করলাম যে পত্রিকার কিছু সংখ্যা যেমন বেরোচ্ছে, ঠিক তেমনি এই সুবর্ণবর্ষ মানে পঞ্চাশ বছর পূর্তি, যেটাকে আমি একটি ঐতিহাসিক ঘটনা বলছি, তাকে স্মরণীয় রাখতে আমরা কিছু কিছু বই প্রকাশ করব এবং ছাপা হচ্ছে কলকাতায় অক্ষরযাত্রা প্রকাশন, একুশ শতক, বঙ্গীয় সাহিত্য সংসদ, এরকম। এমনকি আমাদের উত্তর পূর্বাঞ্চলেরও আছেন যারা প্রকাশক, তাদের সম্মিলিত উৎসাহে সহযোগিতায় আমরা নানা ধরনের বই বের করে চলেছি। তার মধ্যে গল্প সংকলন আছে, তার মধ্যে প্রবন্ধ সংকলন আছে এবং বিশেষ ধরনের কিছু বয়ান, যেমন লেখা জীবন সময় অসময়ে নিঃসময়, এই শিরোনামায় আমরা বিভিন্ন জনের কাছ থেকে আমরা লেখা নিচ্ছি। শুধু যে সাহিত্যের সঙ্গে সংশ্লিষ্ট জন তাই নয়, যারা নাটকের সঙ্গে সংযুক্ত, শিল্পের অন্যান্য মাধ্যমের সঙ্গে সংযুক্ত এবং যারা বহুদিন ধরে নিয়মিত পড়াশোনা করছেন বলে একটা পরিচিতি আছে, তাদের কাছ থেকে আমরা ওই একই শিরোনামায় লেখা নিচ্ছি। আশা করা যাচ্ছে যে পুজোর কাছাকাছি সময়ে আমরা মিথিলেশ ভট্টাচার্যের গল্প সংগ্রহ এক প্রকাশ করতে পারব। আমরা স্বপ্না ভট্টাচার্যের ছোট গল্প নামে একটি সংকলনও প্রকাশ করব। এছাড়া পঞ্চাশ বছরেরও আগে থেকে যখন চিঠি লেখা হতো, এখন তো আমরা চিঠি লিখি না, এখন তো চলভাসের দুনিয়ায়, অন্তর্জালের দুনিয়ায় আমরা মগ্ন। কিন্তু যখন চিঠির গুরুত্ব ছিল, সামাজিক এবং সাংস্কৃতিক গুরুত্ব ছিল, তখন যারা চিঠি লিখতেন তাদের চিঠি নিয়ে আমরা কিছু কিছু সংকলন প্রকাশ করারও উদ্যম নিয়েছি।
শতকৃতে আমিও ছিলাম এক সময়, লিখেছি।
নিশ্চিত। এবং আশুতোষ দাসকে ছাড়া আমরা ভাবতেও পারি না। আশুতোষ দাস কবি, গল্পকার আশুতোষ দাস আমাদের অপরিহার্য অংশ, অনিবার্য অংশ। তো আশুতোষের লেখাও প্রকাশিত হবে, ওই লেখা জীবনের যেটা আমি বললাম শিরোনামে, যেটা আমরা বের করব। এভাবে আমরা নিজেদের নানা ধরনের সৃষ্টিমূলক প্রকল্পে নিজেদের আমরা সম্পৃক্ত রেখেছি, কারণ আমার মনে হয় আজকের পৃথিবীতে এটাই সবচেয়ে জরুরি।
এই হিরে মাণিক্য নিয়ে শতক্রতু বেরোচ্ছে, আমাদের গর্বের শতক্রতু। এবং আরো কিছু কথা বলবেন নাকি, না কবিতা পড়েন এই মুহূর্তে?
এর চেয়ে কবিতাই পড়া যাক, না তা না হয় যদি সময় থাকে তাহলে বলাও যেতে পারে।
পরে আবার শোনা যাবে কিছু কথা। হ্যাঁ, সময় অফুরন্ত সময়, পড়ে নিন কবিতা।
আচ্ছা, আমি যে কবিতার বইটি থেকে পড়ছি সেটা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছিল, অস্ত সূর্য নতজানু তোমার কাছেই।
বাহ বাহ বাহ, বাহ বাহ
এটা প্রকাশনা করেছেন অক্ষর যাত্রা প্রকাশনা, কলকাতার একটি ছোট প্রকাশনা।
বাহ,
একজন তরুণ তার কর্ণধার, তার নাম আনন্দগোপাল হালদার। আমি এটা থেকে কিছু কবিতা আমার ইচ্ছে মতো পড়ে শোনাচ্ছি আজ।
পড়ে নি পড়ে নি।
তো বইয়ের নাম অস্ত সূর্য নতজানু তোমার কাছেই। তো সেখান থেকে কিছু কবিতা আমি বেছে নিচ্ছি।
আমার কবিতায় আমি বেশ কিছুদিন থেকেই কোনো নাম দিই না, শুধু সংখ্যা। তো আমি পরপর বলে যাব, সংখ্যা যেহেতু পাল্টে যাবে, আমি তো আর সব কবিতা পড়ব না, সেই জন্যে আমি যখন একটু সময় বিরতি নেব আপনারা ধরে নেবেন একটা নতুন কবিতা শুরু হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
তো আমি প্রথম যে কবিতাটা পড়ছি তা এরকম। ভাবছি হাতে কমণ্ডলু, সম্বল নিছক ছিন্নবাস, এই যদি পোশাক হতো আমার, আলুথালু জীবনের সঙ্গে মানানসই, বেখাপ্পা দুনিয়ায় হাবাতে পোনা আর গুল্লাছুট, বলো এরপরে কিছু থাকে?
বাহ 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 বাহ
সব ফুরিয়েছে, বন্ধু তার আয়ু নিভে গেছে, আশা ও ভরসা বিশ্বস্ততা। পুরনো দিনের কথাগুলি আজ মুখ ভ্যাংচায় আমাকেই, চেনা মুখে অচেনা আদল দেখি যত, ছেঁড়া খোঁড়া দৃশ্যপট থেকে ঠিকরে পড়ে অষ্টাবক্র ছায়া। হ্যাঁ কালিদা, এই তো জীবন। যা দেখছি তা সত্য নয়, যা সত্য দেখছি না।
বাহ বাহ, দারুণ।
এর নাম প্রপঞ্চের মুদ্রা। জেনে নাও এই অবভাস। কাকে বলি এত সব কথামৃত? আমি বক্তা, আমি তো শ্রোতা। যত রোদ তত বৃষ্টি, যত মেঘ তত ছায়া। এই তো জীবন মহাশয়। যা দেখ সত্য দেখছি না কেউ, যা দেখছি তা সত্য নয়।
অত্যন্ত তাৎপর্যময় কবিতা আমরা শুনছি সম্মানীয় তপোধীর ভট্টাচার্যের কাছ থেকে। তিনি পড়ে যাচ্ছেন।
এরপরের কবিতা পড়ছি। আলো থেকে এই যে ছায়ায় সরে যাওয়া ভবিতব্য হয়ে উঠছে প্রতিদিন। কোলাহল চেটে পুটে খেয়ে নিচ্ছে রোজ সমস্ত সূক্ষ্মতা। মেনে নিচ্ছি যারা হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, তাহাদের হেরে যাওয়া নির্বিকার দেখে যাচ্ছি। ছায়ার বলয়গ্রাস শুষে নিচ্ছে বেচারা আত্মাকে। পথের উপর পড়ে আছে এটো কাঁটা। এমন হওয়ার কথা ছিল না তো, তবুও হলো। ছায়া কি কখনো আলো উগরে দেবে? নতুন ভোরের টড়ি শোনো কান পেতে, উথলে ওঠা সুরে খোঁজো সংকেতের জেগে ওঠা শান্ত উত্তরায়।
বাহ বাহ আমরা মূর্ছনের মতো কবিতা শুনছি। সম্মানিত সম্মানিত কবি তাত্ত্বিক লেখক কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা তিনি পড়ছেন।
ধন্যবাদ আশু। সেদিন আকাশ ভরা সূর্য তারা ছিল, সুপবন বয়ে যাওয়া পঞ্চখণ্ডে বিদ্যাকুটে আমিও ছিলাম বিশ্বজোড়া প্রাণে, আর তুমি ছিলে। মনে পড়ে সেই কথকতা আখ্যানের মন্থনের সমাবেশ থেকে জেগে উঠেছিল থোকা থোকা কৃষ্ণচূড়া, হেসেছিল সূর্যমুখী কত আঙিনায়। শস্যের খামারে সেই আমন্ত্রণ মনে পড়ে আজ। পুণ্ড্রবর্ধনের সন্ধ্যা, ধানসিঁড়ির বিকেল থেকে যত আলো নিংড়ে নিয়েছিলে সেই সব শূন্যের উপর পোস্তা, এমনও কি হয়?
কবিতার নতুন একটা ভাষা তৈরি করেছেন আমাদের এই অঞ্চলের কবি তাত্ত্বিক লেখক কবি তপোধীর ভট্টাচার্য। তার কবিতার বয়ানে আমরা অনেক কিছু জানতে পারি, গভীরতর তাৎপর্যময় কবিতা লিখেন তিনি। পড়ে যান।
বিষের ভেতর বিষ মিশে যাচ্ছে রোজ, আগুনের ভেতরে আগুন, কুণ্ডলি পাকিয়ে উঠছে জল ছোবল দেওয়ার জন্যে, লক লক করছে তেতো অন্ধকার। পোকামাকড়ের গেরস্থালি এরকম। এইসব দেখে শুনে নুনের পুতুল সব মিশে যাচ্ছে সাগরে।
আমরা শুনছি সম্মানিত এই অঞ্চলের পথিকৃৎ বাংলা সাহিত্যের সাধক কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা। কবিতার গূঢ় তত্ত্ব থাকে, অনেক ব্যঞ্জনা থাকে। এই অঞ্চল বাংলা ভাষাকে তিনি বৃহৎ বঙ্গে তুলে ধরছেন। পড়ে যান আপনি।
এবার আমি এমন কিছু কবিতা পড়ব যেটা দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের মর্মান্তিক ঘটনা প্রবাহ, যা বাংলাদেশে বাঙালি জাতির স্বপ্নকেই চূর্ণ করে দিয়েছে, এমন অনেক দুর্ভাগ্যজনক বাস্তব আমাদের সামনে উন্মোচিত করেছে, যার জন্য আমরা হয়তো কেউই তৈরি ছিলাম না। তো তার প্রতিক্রিয়ায় আমি যেসব কবিতা লিখেছিলাম গত বছর, তার কয়েকটি আমি পড়ে শোনাচ্ছি। এইসব ঘরে তুমি স্বপ্ন বুনেছিলে, তাঁত ঘর জুড়ে আজ নিথর স্তব্ধতা, চুরমার হয়ে যাচ্ছে আততায়ীদের বিপুল উল্লাসে। পিতৃঘাতী ইদিপাস সগর্বে দেখায় জননীর অন্তর্বাস, দুর্বাঘাস মারিয়ে মারিয়ে। আর কতবার সারি সারি জতুগৃহ পুড়ে যাবে জনকের চিতার আগুনে, আর কত নিজেকে সমিধ করে যেতে হবে বলো, স্বপ্নসৌধ কি জাগবে আবার?
আমরা দেখছি এই অঞ্চলকে তিনি নতুনভাবে অন্তর্মোচন করলেন, যন্ত্রণাকে উপলব্ধি করলেন কবিতার কাব্য ভাষায়। পড়ে যান আপনি।
পরের কবিতা, তবু জেগে থাকব। নিদালির ঘুরে বুঁদ পুরজন সুবর্ণ নগরে, না হয় আঁকড়ে ধরুক ভ্রাতৃঘাতী কুশ, মারণাস্ত্র বুক পেতে নেব। ডুবে যাক তমসায় ভাষা পার্বণের দিন, ফিরে আসবে কুসুমের ঋতু। অমানিসা শেষ হবে যূথস্মৃতি ফিরে এলে, জেগে থাকবো সেই ভরসায়, জেগে আছি অন্তহীন পিতৃপক্ষে তর্পণের জল দেব যারা।
আমরা শুনছি কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা, পড়ে যান।
কথা ছিল কাঙালি ভুসুকু দেশ পাবে, কাহ্নপার গানে বিরাম হবে না, বড়ুচণ্ডীদাস থাকবে দৌলত কাজীর সঙ্গে, ইউসুফ জুলেখার সুর মিশে যাবে চণ্ডীদাস আর রামপ্রসাদের তালে লয়ে। কথা ছিল ধানসিঁড়ি আড়িয়াল খাঁয় শোনা যাবে ভাটিয়ালি ও লালন গীতির মধুর মূর্ছনা। কত স্বপ্ন মুকুলিত হবে, কত আশা ডানা মেলবে, উদার আকাশে মেঘে মেঘে থাকবে বৃষ্টির আশ্বাস। দুজখের লেলিহ আগুনে পুড়ে ছাই হলো দেশ, ঝলসে যাওয়া পোড়া মানচিত্র জুড়ে শুধু হাহাকার।
স্থানিক চিত্রকল্প নিয়ে এক নতুন কাব্য ভাষা তৈরি করেছেন কবি তপোধীর ভট্টাচার্য, তার কবিতায় আমরা শুনছি।
মনে আছে তোরা অনেকেই বলেছিলি, গুলিতে ঝাঁঝরা আমার লাশ রাখবি কোথায়? মূক ইতিহাস হেসেছিল, আরেক আগস্টে সেই লাশ পৌঁছে যাবে তোদের সমূহ ঘরে। স্মৃতিহীন চেতনায় দাফন হয়েছে সেই গুরুভার বিবেকের বোঝা। আত্মহননের মাদকে যতই তাণ্ডব করিস, স্মরণের অনুষঙ্গ ধুলোয় মিশিয়ে রোজ কেয়ামতে সব কড়ি গুনে দিয়ে বুঝে নিবি কার লাশ বয়ে এনেছিস জীবন পেরিয়ে কয়েক প্রজন্ম ধরে নিজেদের ঘরে।
আমরা
এরপরে কবিতা, আর কোনো আবেদন নয়। অস্ত সূর্য শেষ রশ্মিগুলি দিগন্তে মিলিয়ে যাচ্ছে, ধীরে ধীরে স্নায়ুকোষ শুষে নেবে অন্ধকার যত জমিয়ে রেখেছি এতদিন প্রকাশ্যে গোপনে। ছায়ার ভেতরে ছায়া গাঢ়তর হোক তবু নিবেদন নয় অস্ত সূর্য, মেনে নিচ্ছি সমস্ত স্খলন অধঃপতনের দুর্মর স্পর্ধায়।
এর পরের কবিতা, যত গল্প ছিল আমাদের সব ধাঁধা, এমন কি হতে পারে? বেনজলে ভেসে যাওয়া বুড়ি চাঁদ প্রহেলিকা ছিল? মেধায় মজ্জায় যত নীরবতা শুষে নি তাও গল্প কথা। ঘাসে ও শিশিরে সমস্ত সংকেত শুধু স্তব্ধতার, আর কিছু নয়। কোনদিন জলের মতন ঘুরে ঘুরে একা কথা কওয়া ছিল আমাদের, আজ আছে শুধু ম্লান গোধূলির সেই যাতায়াত, স্বপ্নের ধূসর গল্প। তা কি ধাঁধা, তা কি প্রহেলিকা? হয়তোবা জানে সেই কবি সুবর্ণ নগরে।
আমরা শুনছি কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা। কবিতার ভেতর তিনি এই সময়ের কথা উচ্চারণ করেছেন স্পষ্ট ভাষায়, তার কবিতা হয়ে উঠেছে এই সময়ের দলিল। আপনি কি কবিতার পাশে আর কিছু কথা বলবেন?
আরো একটা দুটো কবিতা পড়ি, তারপর।
পড়েন পড়েন।
নিদালুর নিদালির ঘোর যতই ছড়াও জেগে আছি, এই জন্মে যদি ঋণ রয়ে যায় আছে জন্মান্তর। রাক্ষস খুক্কস আর কত রক্ত শুষে নেবে, প্রতি রক্তবিন্দু থেকে দেখা দেবে নতুন প্রহরী। মহাবিনাশের পরে আছে টড়ি গাওয়া ভোর, দরবারি কানাড়ায় মিশে যাক ইমন কল্যাণ। রাত গাঢ়তর হোক নীরবতা ভরা অগ্নিকোণে জেগে আছি অমলিন ভোরের অপেক্ষায়। এত ক্ষয়, এত মৃত্যু, এত কালকূট, তবু লিখি জীবন, লিখি জীবন, লিখি হে জীবন।
এত যন্ত্রণার ভেতরে তিনি আশার আলো দেখছেন, এই ভাবনায় তার কবিতা উচ্চারিত হয়েছে। দেদীপ্যমান কবিতাগুলো আমরা শুনছি কবি তপোধীর ভট্টাচার্যের কণ্ঠে।
এবারের যে কবিতা সেটা এরকম: মিথ্যার নিজস্ব তাঁতঘর আছে, আছে জাদুঘর, বলেছিলে তুমি। সেই থেকে কত যে খুঁজেছি ছায়ার ভেতরে ছায়া ও প্রচ্ছায়া, সমস্তই বাস্তুমায়া, এর বেশি কিছু নেই কোনোখানে। যদি মনে করো সব দৃশ্য বাহুল্য অলীক আর কিছু নয়, তাহলে বাস্তবে যত কিছু আছে সব মিথ্যা। সত্য বুঝি ছিল না কখনো।
এবং এবার যে কবিতাটা পড়বো সেটা নিয়ে আজকের কবিতা পড়া আমি শেষ করছি আপাতত। এসব কবিতা নয়, ধমনীতে বয়ে যাওয়া হিমানি প্রপাত। আবার কখনো আগুনের দাহ দিয়ে যায় প্রতিটি হরফ। প্রকাশের ভাষা খুঁজে খুঁজে অনুভব বিষ শুষে নেয় নির্বিকার দৈনন্দিনে। কারা মুছে দিচ্ছে অশ্রু আগুন ভরা ইতি কথা নিত্য যতুগৃহে? তৈরি করছে কারা? আর মিথিলা নগর পুড়ে ছাই হয়ে গেলে কারা শুধু পাশ ফিরে শুয়ে বলে চোখ মেলে দেখার কিছুই নেই। ঘরে ঘরে ক্রুশবিদ্ধ যিশু ঝোলে প্রতিটি পেরেকে। এসব কবিতা নয়, ধমনীতে বয়ে যাওয়া হিমানি প্রপাত, আগুনের দাহ নিত্য যত গৃহে।
যন্ত্রণার একটা চালচিত্র আমরা কবিতা ভেতর পেয়েছি। আমি সামান্য কবিকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আরো কিছু কথা বলুন আমাদের কাছে।
আসলে আমরা যারা একটু একটু কবিতা লিখি, কবিতা তো শুধুমাত্র শব্দে শব্দে গাঁথা বয়ান নয়, অনুভবের গ্রন্থ না, স্মৃতির গ্রন্থ না, বেদনার গ্রন্থ নাও, কিন্তু সেই সঙ্গে সেই দুর্মর স্বপ্নেরও গ্রন্থ না যা কখনো হার মানতে চায় না। কবিতায় আমরা বলতে চেষ্টা করি, বুঝাতে চেষ্টা করি, বলতে নয় আসলে বুঝাতে চেষ্টা করি। কিন্তু এও জানি কবিতা লেখার পরে মনে হয় একটা সময় যে কোথায় বুঝানো তো গেল না, তখন অন্য আরেকটি কবিতা লিখতে ইচ্ছে করে। এভাবে ক্রমাগত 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 এক কবিতা থেকে অন্য কবিতার দিকে আমাদের যাত্রা। যতদিন অনুভব থাকবে, যতদিন চারদিকের জীবন সম্পর্কে আমাদের আগ্রহ থাকবে, আমাদের দায়বদ্ধতা থাকবে, ততদিন কবিতাও থাকবে। সময় অসময় এবং দুঃসময়ের গ্রন্থনাই তো আমাদের ব্যক্তিগত এবং যৌথ জীবন। তবু তার মধ্য দিয়ে যেন আমাদের চলা থামে না কখনো। প্রতিটি মুহূর্তেই আমাদের চলাচল অব্যাহত থাক। আমি নিজেকেই নিজে বলি অহরহ।
নমস্কার, আপনি এতক্ষণ আমাদের সময় দিলেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি। এই অঞ্চলের বাংলা সাহিত্যকে বৃহৎ বাংলায় তুলে ধরেছেন আমাদের গর্বের কবি তপোধীর ভট্টাচার্য। তার সৃজনকর্মের আমি ব্যক্তিগতভাবে একজন অনুগ্রাহী, গুণমুগ্ধ।
আজ এখানে অনুষ্ঠান শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।